কে তোমার কি হাঁস বাসারও যুক্তা নাই? হ্যাঁ,
তা কি বাঁচতেছে? আমি বাঁচতেছি না আরেকজন বাঁচতেছে?
তো বাসো আবার ভুল ধরো কে দিব না, একলা করবো সব।
তো করতেছি কমু না।
আজকে তোমরা আল্লাহ দোহাই দিয়ে কই তোমরা কোনো গ্যাঞ্জাম বাসাত করো না, হ্যাঁ? এটা দাওয়াতে আইছি আমরা, ঠিক আছে?
আমি কোনো গ্যাঞ্জাম করি না, যা করে বগুড়ার সইল করে।
কে
60 টাকা লাগছে ওর সাথে ঝগড়া করবো কত ভাই, দুদিন ধরে পইরা গিয়ে আমারে কয় কি
এত মিনমিন না কথা কে, জোরে কথা নাই।
কত জোরে কথা কবি, জোরে কথা কইলে গায়ে লাগে, কি করবো?
না, বিষয়টা হইছে
আয় বাসা।
এই দেখছেন
বোনের আজকে অনেকদিন পরে পাইছি, বোন গেছিল গ্রামে, তো আজকে আমরা আসছি হচ্ছে জোলাপাতি খেলতে, এই যে আমার ভাবির বাসায় আর ভাইয়ের বাসায়।
আর কতবার যে কমু
এখন এই জায়গায় গ্যাঞ্জাম যেন কোনো না হয়, এটা হলো
গ্যাঞ্জাম করে মারামারি করে মরে যাম গা, সমস্যা তো ঝগড়া করি
ভাই, আমি কোনো গ্যাঞ্জাম, আপনি দিয়ে আরো আগুন লাগাইতেছেন কেরোসিন, মানে আগুনের ভিতরে কেরোসিন ঢেলে দিতেছেন।
তাতে তাহলে মারা মরে যাম, তা ঝগড়া করি না, কিন্তু কথা না শুনি।
এখন আমার বোনে তোমার যে কামটি দেয় কামটি সুন্দর করে করো।
এই দেন কাম দিছে, এডি এডি মানছে করে।
যুক্তা কে
এই যে ছোট ছোট এডি কি আমার অত চোখ, এই যে কানা যে, এই কারণে আমারে দিছে যে বাঁচবে।
আমি আসলে আমি সহে দেখি না, ও আবার আমারে উল্লেখ করে
আমি কি মিথ্যা কথা কই?
কে তোমার কি হাঁস বাসারও যুক্তা নাই? হ্যাঁ,
তা কি বাঁচতেছে? আমি বাঁচতেছি না আরেকজন বাঁচতেছে?
তো বাসো আবার ভুল ধরো কে দিব না, একলা করবো সব।
তো করতেছি কমু না, যেমন করতে আছে এমন করতে কইতে হইব।
এই শোনো সমু, একটা কথা কই, বিয়ার পরে তো এ পর্যন্ত 100 বার কইছি যে আমার একটা হাঁস টাইন দেখাবাও।
কাটতে পারে নাকি যে কি
ওই হাঁস চুলাইতেও পারে না, কাটতেও পারে না, রানতেও পারে না।
হাঁস খাওয়াই নাই, রাইন্দা খাওয়াই নাই।
এটি তুমি চুলাও নাই, প্রসেস করে দিছে আরেকজনে,
আরে আরেকজন ধ্যান মন চয়ন থেকে দেখ।
বাইচা বুইচা খেয়ে দিছে, ইয়ালা ডিম ছিল।
এটা কোন ধরনের কথা?
এটা প্রসেস করে দিছে অন্যজনে,
আসলে তো এই রনি, এটা কোন ধরনের কথা? হাঁস খাওয়াই নাই মানে?
তো তুমি রান দেখা হইছো।
কেডা রাঁধছে? আপনার আরেকটা বউ আছে না?
ভাবি গেল
না না শরীর লেগেছিল গা।
তো আজকে হইছে আমার বইনে ওরা কিছু শিখাই দিও। হ্যাঁ
এমনিতেই রনি রনি করে কয়, সেটা না হয় গেল।
হ্যাঁ
আমার বড় আপা যদি শুনে ওর চুল একটা থুবো।
ওই আমার জামাই, আমি রনি কমু নাকি বনি কমু এটা আমার বিষয়।
ভাইয়া রনি ভাইয়া
ভাইয়া হয়ে গেছে গা, ভাইয়া কমুকে, ভাইয়ার দিন শেষ।
আমার একটাই প্রশ্ন, থাক এত কোয়া যাবে
হ্যাঁ,
একটাই প্রশ্ন
প্রশ্নটা কও।
না, না এটা কোয়া যাবে না।
আমার,
রনি ভাইয়া এমন করবেন না, ঠিক আছে? আপনার বোন বলে আপনার বোনটা আপনি লাই দিবেন না। আপনার বোন আমাকে অনেক কাজ দেয় যেগুলো আপনি চোখের সামনে দেখেও দেখেন না।
তোমার এই যে একটা হাঁস হয় 1 লাখ লাখ কাটতেছে, তোমার কুদুর কাটতে দিছে, চুলাইতে দিছে, এটাকে অপরাধ করে লাইছে।
এটাই তো সবচেয়ে কাটা তো যে খুসুম খুসুম করে কাটতে লাইতেছে, এনে এটি বয়ে বয়ে ইয়া করতে হইব।
তো এখন চুলাইলো যে এটা,
আর আমি কি করছি, বয়ে রইছি?
তো তুমি তো বই আসিল এতক্ষণ, বইয়া বইয়া চেয়ারের মধ্যে আলি ফাউ ঝুলো, বইয়া বইয়া আলি ফাউ ঝুলাইছে অতক্ষণ।
হ্যাঁ, পা ঝুলাইছি আর আমার এমনি খাইতে দিব, ঠিক আছে?
শিখো, শুনো, যারা জ্ঞানী লোক সেগর ফাউ দিয়া পানি খাও,
ওই যে এই বেডির বাড়ি এসে এই বেডি দাঁড়ায় দাঁড়ায় মোবাইল টিপতেছে, এই যে দেখেন,
ফাউ দিয়া শিখো,
খালি সব সারা জীবন তো রান্দা খাই, আপনার একটু রান্দা খামু।
এই যে মোবাইল টিপতেছে। তা আমরা দাওয়াতি না, দাওয়াতিরা খায়।
দাওয়াত দিছেন জোলাপাত মানে কি? আমরা শুনছি আপনারা বানাইবেন।
সবাই মিল্লা করতে হইব।
সবাই মিল্লা করতে হইব।
ভালো বুদ্ধি, কেমনে কাম করে খাটাইবো।
শিখো, এই যেন দুইজন গুণী লোক আছে, এই যে
আরেকটা আমার ননদ, ওইটা আমার লগে জোর দিয়ে ভাবি যদি একটু বেশি কাম করাইবো না, ওই আমার দিয়ে কাম করে দিছে, বয়ে বয়ে কাম কর।
এই ভাই হারামি, খারাপ কথা মুখে ফেরাবে। হাসতাছে বাঁচবেন ধরছিলি কোনো যে বাঁচিস না থাক, আমি পয়সা দিব নি।
না, ওটি তো ক্যামেরার বাইরের কথা, ওটি তো কেউ দেখে নাই,
ক্যামেরার বাইরেই কইছি, তাহলে আরে যদি ভালোই না বাসি তাহলে কইছে এই কথা। খারাপ
ওটা কেউ দেখে নাই, ওটা মিথ্যা মিথ্যা হয়ে গেছে।
বুঝে না, যে যারে বেশি ধমক দিব সে কিন্তু তারে বেশি ভালোবাসে।
কেউ রে আছে না,
কিন্তু হ্যাঁ,
বটির ধার নাই, খ্যাঁচা ধার লাগে না।
দেখেন আমরা খামু দেখে কত ছোট ছোট সাইজ করতেছে।
না, হাঁসের গোস্ত বেলা মানুষ না।
আমি করে যে ফেসবুক না, আমি আমার এলাকাতে কে রে এরাই কয় এই
আজকে আমরা জোলাপাতি খেলবো। সুমো, তুমি কয়দিন পরে জোলাপাতি খেলতে বসছো কও?
আমি ছোটবেলায় খাইছিলাম, তারপরে মনে নাই, কিন্তু বাড়িতে যাইয়ে হাঁস দিয়ে পিকনিক হয়েছিল।
আমি কই আমি কে রে কই এলাকা।
তো আমরা আজকে হাঁসের জোলাপাতি খেলবো। এই যে আমার ছেলে, আব্বু তুমি চিপস খাচ্ছ? এই যে রানা আছে, তারপরে এই যে আমাদের ভাইরাল নানা, আনিস ভাইয়ের পেজের
ধান নাই গো।
এ নানা করা, এ নানা করা, সেই করা।
ভাইরাল নানা। নানা কিন্তু করা ক, একদম ক, এই যে যদি এরকম ক মাল লাগে আপনাদের বলবেন। হ্যাঁ, তারপরে এই যে জোলাপাতি খেলা হচ্ছে, ধাপে ধাপে ভিডিও গুলো দিব, আপনারা দেখবেন সবাই।